নীতিমালা হয় যে শিক্ষকরা কোনো রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না, আমি মনে হয় আমি এটার পার্সোনালি আমি এটার পক্ষে। আমি জানি না রাষ্ট্র কি সিদ্ধান্ত নিবে, রাষ্ট্র যে নীতি নির্ধারণী পর্যায় থেকে কি সিদ্ধান্ত নিবে সেটা ভিন্ন। কারণ আমি শিক্ষককে শিক্ষকের জায়গায় রাখতে চাই, শিক্ষককে সম্মানের জায়গায় রাখতে চাই। এখন শিক্ষক ঠিক আছে, একজন শিক্ষক অবসরে গেলে তিনি রাজনীতিতে অংশগ্রহণ করবেন কি না, তিনি তখন মুক্ত বিহঙ্গ।
শিক্ষাক্রম বর্তমানে প্রচলিত আমাদের কাছে বর্তমানে আছে, এইটাকে বোধগম্য হতে হবে, চাপিয়ে দিলে হবে না। শিক্ষক মণ্ডলীকে আগে এটাকে গিলতে হবে, গিলার মতো পরিস্থিতি করতে হবে এবং গেলার মতো অ্যাবিলিটি থাকতে হবে। আমার শিক্ষার্থীকে বলা হয়েছিল, কে বাবা তুই পড়িস না কেন? তাই পড়া লাগবে না বাবা, ওটা আমার ইউটিউবে আমি প্রশ্ন পেয়ে গেছি।
বর্তমান কারিকুলামের উপর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, আর হচ্ছে দেশের এই পরিস্থিতিতে আমাদের বিদ্যালয়গুলো আমরা কিভাবে চলতে পারি বা প্রশাসনের কি সহযোগিতা লাগতে পারে, এটা আপনারা পরামর্শ দিতে পারেন।
চরের এলাকাগুলোতে শিক্ষকরাও অনুপস্থিত থাকে অনেক, বিভিন্ন বাহানা দিয়ে অফিসের কথা বলে তারা আসে না। ছাত্র যারা আছে তাদের কিন্তু 100% উপস্থিতি নাই। এটার ব্যাপারে আমি মনে করব যে আপনাদের যে কমিটি আছে এর মাধ্যমে অভিভাবক সমাবেশ করা দরকার, তাহলে উপস্থিতিটা আমাদের ভালো হবে।
বিদ্যালয় পরিদর্শন করা, পরিদর্শন করে যে অনিয়ম বা ত্রুটি পাওয়া গেল সেগুলো সংশোধনের জন্য প্রধান শিক্ষক বা শিক্ষকদের পরামর্শ দেওয়া, পরবর্তী ভিজিটে গিয়ে কতটুকু সংশোধন হলো কতটুকু না হলো তার জন্য তাকে জবাবদিহি করা।
যে বর্তমানে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষকদের যতটুকু মান থাকা দরকার সেটি নাই, কারণ এখানে ভালো শিক্ষক আর এখানে আসতে চাচ্ছেন।
শিক্ষা কি হবে না হবে আত্মপাত্য সবকিছু কারিকুলাম লেখা থাকবে, শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থী সবকিছু। ওই শিক্ষার্থী ওই কারিকুলাম পড়ার পর সে কতটুকু মানুষ হবে, কতটুকু শিক্ষিত হবে, কতটুকু কোন পর্যায়ে যাবে, সেখানে সব নির্ধারণ থাকে।
20-এ বা 21-এ আমাদের একটা মানে করোনার যে সংকট সেটা অতিক্রম করতে আবার বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে দীর্ঘ 2 মাস প্রায় স্কুল কলেজ বন্ধ ছিল। এই যে শিক্ষাক্ষেত্রে যে ক্ষতিটা, এটা আমরা হচ্ছে কিভাবে আরো উত্তরণ করতে পারি, এই বিষয়গুলো নিয়ে
আসলে আমরা এনজিও, বিভিন্ন শিক্ষাবিদ আছেন এবং সরকারি বেসরকারি সর্বপর্যায়ের লোকজন, আসলে মতামত দেওয়ার বা একটা নিজেদের যে ওপিনিয়ন সেটা বলার একটা ফোরাম সুন্দর। এই জন্য এই উদয়ন স্বাবলম্বী সংস্থাকে আবারও ধন্যবাদ দিচ্ছি।
এটা তো একটা মানে কিছু চাপিয়ে দেওয়া যায় না, তার আগে থেকেই সে পদক্ষেপ নিতে হবে এবং সে পরিবেশ সৃষ্টি করতে হবে। এখানে যদি বাংলাদেশের শিক্ষকের
প্রধানমন্ত্রীভাবে হয় সৃজনশীল পরীক্ষার এটা যদি বাতিল হয়ে যায় তাহলে বাচ্চাদের জন্য ভালো হয়।
কারণ ওদের মাথার মধ্যে তো ওটা খেলেই না, পড়বে কিভাবে, লিখবে কিভাবে।
শুধু যে শিক্ষার্থী বুঝতেছে না এমন কোনো কিন্তু কথা নেই, আমাদের শিক্ষকরাও বুঝতেছেন না যে তারা আসলে কিসের পরীক্ষা নেবেন, ছাত্রদেরকে কি শেখাবেন বা কিসের ভিত্তিতে তারা ফলাফল নির্বাচন করবে। তাহলে একটা মানে শিক্ষা ব্যবস্থা বা একটা কারিকুলাম নির্ধারণ করার পরে আমাদের তো শুধু শিক্ষার্থীদের উপর সেটা বর্তায় না, আমাদের শিক্ষকদের যদি পর্যাপ্ত পরিমাণে প্রশিক্ষণ না দেওয়া হয় যে কিভাবে তারা এটার উপরে কাজ করবে।